আরে বাবা তুমি আসো আসো।
আঙ্কেল নিশি,
আরে সালাম করা লাগবে না, সালাম করা লাগবে না।
আম্মা নিশির লোক আপনার কি কথা হয়েছে?
নিশি তো আমার সাথে কোনো কথা কয় নাই।
কি কোন নিশি আপনার ফোন করে নাই?
না তো,
কোনো তো আমার থেকে ফোন লইলো আপনার লোক কথা কইব করে কি সত্য কোনো কথা হয় নাই?
কিন্তু আমার সাথে তো ফোনে কোনো কথা কয় নাই।
কোন কি তাহলে ফোন করলো কারে?
এই শোনো শোনো শোনো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ আম্মা,
এই তোমার আঙ্কেল নিশির আব্বা ব্যাপারটা কিন্তু এখনো মাইনা নেয় নাই। আমি তারে খুব কইরা বুঝাইতেছি, ইনশাল্লাহ মানে বুঝাবই ভালো করে যাতে করে মাইনা নেয়। কিন্তু তখন কিন্তু তোমার খুব বড় করে অনুষ্ঠান করা লাগবো।
আম্মা অনুষ্ঠান তো আমি করতেই চাই, আপনি খালি নিশিরে বুঝান, হয়তো আমার লাগে কথাই কয় না। আমি তো অনেক বড় করে অনুষ্ঠান।
শোনো, এই দুই একদিন যাক, তারপরে আস্তে আস্তে সবকিছু ঠিক হইব। তুমি বোঝো না যে ওর ইচ্ছার বিরুদ্ধে তো কাজটা হয়েছে। তুমি তো ওর সাথে একটু ভালো করে ব্যবহার করবা, আর আমি নিজে যাইয়া ওরে ভালো করে বুঝে আসুম নে।
আমার অসুবিধা না, আমি ভালো ব্যবহার করবো, আপনি খালি ওরা বুঝান। আমি তো ভালো ব্যবহার করতে চাই, কিন্তু অত এই জিনিসটাও শোন না। আচ্ছা আম্মা যাই।
ও শুনবো শুনবো,
আম্মা আমার শেরওয়ানিটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
আমার একটা ভাড়া না কিনছি, ফোনটা খারাপ দিল।
তুমি কোনো চিন্তা করো না নিশি, আমি গেছিলাম তোমার আনতে, ওরা আমারে মাইরা ভাগাই দিছে। আমি এখন অনেক পোলাপান লয়ে আইতেছি, তুমি কোনো চিন্তা করো না।
ও বেটা ওই ওইটা আয়, তুই আয়, তোর বাপে গো লই আয়, তোর বাপে গো তুই লই আয়, আমি সবগুলির আডি বাইন্দা পুরমু।
ওই তুই ফোন ধরছিস কেন?
তুই আয়, তোরে কইতাছি তুই আয়।
তুই জানোস না তুই কি করতাছস, তুই কারে নিয়ে খেলতাছস তুই বুঝোস না।
ওই বেটা ওই তুই মন্টুরে চিনোস, ওই তুই চিনোস আমারে, আমার ডরে এলাকার মানুষ তো দূরের কথা, এলাকার বিল্ডিং সুদ্ধা কাঁপে। তুই আয়, তোরে কইতাছি তুই আয়,
তরে আমি যে কি করব, তুই আমারে লয় ঝিলিমিলি খেলতাছস,
আয় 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 আয়, তুই আয়, তোর জানাজা পড়মু তোর, তুই ভাই আয়, ভাই তুই আয়, তোর পায়ে ধরছি, তুই আয়, আইলেই খালি তোরে মেরে ফেলামু, তারপর জানাজা পড়মু। আমি হুজুর হাতে লোক পাঠাই।
তরে আমি কাইটা লামু, তরে আমি কবরে টুকাই দেবো।
ওই তুই আয়।